I don't wanna miss a beat. And on
Lunch করে একটু রেস্ট নিয়ে বিকালবেলায় চলে গিয়েছিলাম পুরনো দীঘায়। পুরনো দীঘার ভিউটা এত সুন্দর লাগছে, তোমরাই দেখো। বিকেলের দিকে গিয়েছিলাম তো জাস্ট অসাম লাগছে, তাই না? অনেকক্ষণ দাঁড়িয়ে ভিউটাকে এনজয় করছিলাম, কিন্তু সমুদ্রে আর নামলাম না, কারণ বিকেলবেলা তো আমার আবার ঠান্ডা লাগা ধাত আছে, যদি নামতাম হয়তো ঠান্ডায় লেগে যেত। আর এক জায়গায় গিয়ে যদি ঠান্ডায় লাগে তাহলে কেমন একটা দেখায় তোমরাই বলো। ওখানে একটা বাজার টাইপসের ছিল, তো ওখানে আমরা একটু এক্সপ্লোর করলাম, সমস্ত জিনিস দেখলাম। তারপর যেতে যেতে দেখছি লাভলি মোমো বলে একটা মোমোর দোকান। এই লাভলি মোমো, এখান থেকে আবার এক প্লেট মোমো খেলাম। কারণ একটাই ছিল, কারণ আমার ছোট পিসির নামও লাভলি। পিসিকে দেখানোর জন্যই আর কি আমি ওই দোকানটা একটু জুম করলাম আর দোকান থেকে মোমোটা খেয়েছি। যাই হোক, তারপর আমরা বাজারে সমস্ত কিছু দেখছিলাম, কোনো কিছু পাওয়া যায় আর কি, কিন্তু সেভাবে আমরা কিছুই কিনিনি। ওখান থেকে আসতে রাত হয়ে গেছিলো, মানে নটা বেজে গেছিলো, তার জন্য এসে ডিনারটা করে নিলাম। আর ডিনারে আর চাউমিনই খেয়েছি। আমাদের লাস্ট ডে ছিল, তো সকালে উঠে ব্রেকফাস্টে আলুর দম, লুচি আর চাটনি খেলাম, যেটা অনেকটা টেস্টি ছিল, কিন্তু একটু মনে দুঃখ ছিল কারণ ওই দিন চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে দীঘাতে আমরা প্রচন্ড পরিমাণে এনজয় করেছিলাম। ট্রেনটা অনেকটা লেট ছিল, তার জন্য একটু স্টেশনে ওয়েট করেছিলাম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go.